পাবনা জেলার বেড়া উপজেলার বেড়া বাজার থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি আপনাদের বেড়া পোর্টে নিয়ে যাব।
আমরা বেড়া বাজার পার হয়ে যাচ্ছি। এখান থেকে আর কিছু সময় এগোলে আমরা বেড়া পোর্টে পৌঁছাবো। এখান থেকে আমরা কাছ থেকে আমরা তাদের যে
সিএনবি বাস স্ট্যান্ড থেকে বেড়া পোর্টের দূরত্ব 5 কিলোমিটার। আর আপনি যদি সিএনবি বাজার রোড থেকে যান তাহলে সেখান থেকে 3.5 কিলোমিটার দূরত্ব হবে।
বামে
ওই পোর্ট কোন দিকে? পোর্ট, বেড়া পোর্ট, পোর্ট।
পেয়ে গেছি আমরা নাকি?
ব্যাটারি চালিত ভ্যান, রিক্সা এবং ইজি বাইকে আপনি 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে বেড়া পোর্টে যেতে পারবেন। আর আপনার যদি নিজস্ব যানবাহন থাকে তাহলে কথাই নেই।
আমরা পোর্টের খুব কাছাকাছি চলে এসেছি। এখান থেকে মানুষের কাছে চলে দেখা যাচ্ছে সামনে পোর্ট সাজানো গোছানো কিছুটা নদীর উপরে, এখানে আগের মতো পানি নেই, এখন চড়াচ্ছে। এখানে এখনো আছে।
আর বেড়া উপজেলা সদর থেকে বেড়া পোর্টের দূরত্ব আরও কম, মাত্র 1.9 কিলোমিটার, দক্ষিণ পূর্বে হুরাসাগর নদীর তীরে অবস্থিত। আপনারা পর্দায় এখন বেড়া পোর্টটি দেখতে পাচ্ছেন। এখানে বিকালে নাকি প্রচুর মানুষজন ঘুরতে আসে, কিন্তু আমরা এখানে দুপুরবেলায় আসার কারণে খুব একটা মানুষজন ছিল না। তবে একটা জিনিস কিন্তু চোখে পড়লো যে শিশুদের বিনোদনের জন্য কিছু ব্যবস্থা এখানে ঠিকই করা হয়েছে। তবে বেড়াপোর্টের যতটুকু গল্প শুনেছিলাম তার কিছুই আমাদের চোখে পড়লো না। আমার ধারণা এই নদীগুলো যখন পানিতে ভরে যায় তখনকার চিত্র অবশ্যই ভিন্ন হওয়ার কথা।
যে আশা নিয়ে আসা তার কিছুই চোখে পড়ছে না। এখন অবশ্য পানি নেই, কিছু স্টিমার চোখে পড়ছে। এগুলো তো স্টিমারই, তাই না?
আরে না, বালি তোলা
বালি উঠায় ওগুলো দিয়ে, বালি তোলা ক্রেন আছে এখানে কিছু। আর সাজানো গোছানো কিছু ব্যাপার আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে বোধহয় এদের অনীহা আছে। আর এইখানে কিছু নাগরদোলা আছে, একটা বড় করে নৌকা আছে, খুব যে বেশি কিছু আছে এখানে বলা চলে না। আর এপাশে আপনার কিছু শিশুদের খেলার জন্য ই করে দেওয়া হয়েছে, রেলিং করে দেওয়া হয়েছে, কিন্তু অলরেডি পাইপগুলো চুরি হয়ে গেছে।
আপনারা পর্দায় ছোট্ট একটি স্লুইস গেট দেখতে পেলেন, যার মাধ্যমে একটি নদীর গতিপথ শেষ করে দেওয়া হয়েছে।
তাহলে এটা হুরাসাগর, সামনে যমুনা, আর ওটা হলো ইছামতি নদী, আর এইটা হলো স্লুইস গেট না।
হুরাসাগর, ওই সামনে যমুনা নদী, এটা হলো ইছামতি নদী।
এই স্লুইস গেটের পরিবর্তে এখানে যদি একটি ব্রিজ থাকতো তাহলে ইছামতির এই গতিপথটাও ঠিক থাকতো।
এখানে তিনটি নদীর সংযোগস্থলের কথা আমরা শুনলাম। প্রথমে হুরাসাগর, পিছনে যমুনা, আর আমাদের সামনে এদিকে ইছামতি।
এই নদীর নাম কর। ও হুরাসাগর, হুরাসাগর নাম শুনিস না, ভালো লাগে।
তিনটি নদীর
পুরো
হুরোসাগর।
সংযোগস্থল এটা। অদ্ভুত নাম হুরাসাগর। এই নামটা আপনারা আগে কখনো শুনেছেন কিনা জানি না, আমিও শুনিনি যে আমাদের পাবনার মধ্যে একটা নদী আছে যার নাম এটা হুরাসাগর না।
আর এটা ইছামতি ইছামতি এসে এখানে ঘুরছে।
বলে যে এখানে ইছামতিকে বাদ দিয়ে মানে দমন করা হয়েছে পানির প্রবাহ।
আর এখানে স্লুইস গেটের কথাটা আমি আপনাদের বলছি। এখানে যে মেইন রাস্তা, এই মেইন রাস্তাকে এখানে স্লুইস গেট আকারে নদীর ওই পাশে, অর্থাৎ ইছামতি নদীর পানিটা এই পাশে নিয়ে আসার জন্য স্লুইস গেট করা হয়েছে। কিন্তু আসলে পানিটা ওই পাশে আছে, এ পাশে এই মুহূর্তে পানি নেই,
ওই পাশে পানি না, ওটা হচ্ছে সেচ পাম্পের, সেচ পাম্পের পাম্প।
সেচ পাম্পের পানি। এটা হলো যে আমরা বেড়াপোর্টে আসছি। এখানে কি আশা করে আইসলি আর কি পাইলি?
এখানে আমরা কিছুই পাইনি,
কিছুই পাইনি। যা আছে কি
ধুধু মরুভূমি,
ধুধু মরুভূমি, এছাড়া তার কিছু নাই। আর নদীর পানি একদম নিচে
নদীর পানি একেবারে তলানিতে।
তলানিতে। তার সিরাজুলের ভিডিও ভালো হচ্ছে
দেখা যাবে দিন শেষে,
দিন শেষে।
যখন দেখবো ভিডিওগুলো কেমন হয়েছে তখন বোঝা যাবে কেমন।
আর শাহিন ঘুম
আমার তো ঘুম ঘুম ভাব হচ্ছে, মনে হলো যে বেড়া পোর্টে এসে এইগুলো দেখবো, লঞ্চ একটু ফেরিঘাট দেখবো, কিন্তু নাই,
তুই বল যে রাতে প্রচুর কাজ করার জন্য এখানে আমি ক্লান্ত হয়ে গেছি।
নাই।
কিছুই নাই।
চল আর কোনো বেলা সেই নাজিরপুর না কোনো বেলা এমনি নাজিরপুর কদ্দূর ভাই, নাজিরগঞ্জ কদ্দূর।
বেড়া পোর্ট থেকে আমরা এই মুহূর্তে বিদায় জানাচ্ছি, অর্থাৎ বেড়া পোর্ট থেকে আমরা বের হয়ে যাব। এখন বেড়া পোর্ট থেকে নাজিরগঞ্জ যাব আমরা। বেড়া পোর্ট থেকে আপনাদের বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওর শুভেচ্ছা জানিয়ে।